আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি ভালো মানের একটি গ্লুকোজ টেস্ট মেশিন চাচ্ছেন, যেটির স্ট্রিপের মূল্য খুবই কম এবং বাংলাদেশ ওষুধ প্রশাসন অবধি ডিআর নাম্বার কর্তৃক খুব ভালো এবং উন্নত মানের একটি মেশিন এবং স্ট্রিপ? এটি হচ্ছে পিসিএল কেয়ার ব্র্যান্ডের খুবই ভালো মানের একটি স্ট্রিপ। 50 50 100 পিসের একটি স্ট্রিপের বক্স, 100 পিস স্ট্রিপ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটার যে মেশিনটি, এটি হচ্ছে লাইফ টাইম গ্যারান্টির সাথে পাচ্ছেন, খুব ভালো এবং উন্নত মানের। এটা বলা যায় 10 থেকে 15 বছর যদি আপনি ব্যবহার করেন, মেশিনটি নষ্ট হয়ে গেলে এই মেশিনটি কোম্পানি সে তার নিজ দায়িত্বে আপনাকে নতুন একটি মেশিন প্রোভাইড করবে, কারণ বক্সের গায়ে খুব বড় করে লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেখা আছে। তো এই মেশিনটির দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং স্ট্রিপটির দাম জানতেও আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার মাধ্যমে আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের এই স্ট্রিপগুলি সারা বাংলাদেশ সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যাবে যে কোনো ফার্মেসিতে, কারণ এই ব্র্যান্ডটা হচ্ছে বাংলাদেশ ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে স্বীকৃতিপ্রাপ্ত একটি ব্র্যান্ড। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করেন এখনই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।